যে কুয়াকাটা আসছে, এই আগুনগুলো হয়তো কেউ না কেউ জ্বালাইছে তার নিজের মজা করার জন্য বা হয়তো ছবি তোলার জন্য, যাই হোক। মানে এইখানে কিন্তু অনেকটা জায়গা জুড়ে হচ্ছে কি আগুনটা ধরে গেছে এবং বিশেষ করে দেখা যায় গাছগুলো কিন্তু আস্তে আস্তে ধরতেছে এবং এই আগুনটা হয়তো আস্তে আস্তে পুরো এই যে বনটা ছড়াই যাবে। তো এইটা আসলে না, আমাদের যারা এখানে পর্যটক আসে বা যারা ট্রাভেলার আসে, এদের কোনোভাবেই উচিত না যে একটু আনন্দের জন্য যদি এরকম বনে আগুন ধরাই দিই, এতে করে কিন্তু আস্তে আস্তে আমাদের প্রকৃতি নষ্ট হয়ে যাবে। এবং এই যে কুয়াকাটা নষ্ট হয়ে গেছে আজকে কিন্তু আমাদের জন্যই। আমরা বিচে বিভিন্ন পলিথিন ফেলাই রাখি, বোতল ফেলাই রাখি, যেগুলো আসলে কখনোই এইটা মানে মাটির সঙ্গে মিশে আমাদের এই মাটিগুলো নষ্ট করে এবং হচ্ছে গিয়ে জায়গাগুলো বেশি বেশি হচ্ছে গিয়ে উর্বর কমে যায়, যার কারণে কিন্তু ভেঙে যায় এই বিচ। কিন্তু লাস্ট 10 বছরের পরে যদি আমরা চিন্তা করি, অনেকটা বিচ ভেঙে গেছে, যার কারণে আস্তে আস্তে কিন্তু আমাদের এই যে প্রকৃতিটা নষ্ট হচ্ছে। তো সবাইকে অনুরোধ করব যারা আসলে এখানে আসবেন, তো অবশ্যই হচ্ছে গিয়ে প্রকৃতির দিকে খেয়াল রাখবেন, নিজের একটু আনন্দ দেওয়ার জন্য কখনো প্রকৃতিকে নষ্ট করবেন না। তো এখানে হয়তো জানি না এই আগুনটা নিভাতে আমরা পারবো কিনা। তা আমরা মূলত আসছিলাম এখানে ছবি তোলার জন্য, এসে দেখি এখানে আগুন জ্বলছে। তো দেখি আমাদের একটু চেষ্টা করে যদি এই আগুনটা নিভানো যায়। যাই হোক, সবার উদ্দেশ্যে একটাই কথাই যে কখনো ঘুরতে আসেন, উপভোগ করেন, ছবি তোলেন, কোনো সমস্যা নাই, কিন্তু কখনো প্রকৃতি নষ্ট করবেন না। ধন্যবাদ।